Hello students, welcome to All Bangla Education Tips YouTube channel. আজ আমরা আলোচনা করব Ray and Martin প্রশ্ন বিচিত্রা থেকে ক্লাস ফোরের ইংলিশের যে চার নম্বর প্রশ্ন পত্রটি, যেটি রয়েছে বর্ধমান সিএমসি হাই স্কুল প্রাইমারি সেকশনের অ্যান্ড সংস্কৃত কলেজের স্কুলের যে প্রশ্নপত্র, তার উত্তর নিয়ে আলোচনা করব। চলো দেখে নিই। প্রথমেই রয়েছে Read the following passage and answer the questions given below. প্যাসেজটি ভালো করে পড়ে নিচের প্রশ্নগুলির উত্তর করতে বলা হয়েছে। দেখো, কোশ্চেনে যেটা প্যাসেজটি রয়েছে, Google could see now the actual process of Bengali cooking. আজ গুগল জানলো যে কিভাবে বাঙালি রান্না করতে হয়, অর্থাৎ বাঙালি রান্নার যে আসল পদ্ধতি সেটা গুগল এবার জানলো। He felt a new interest in Bengali food. বাঙালি রান্নার প্রতি বা খাবারের প্রতি তার একটা নতুন আকর্ষণ অনুভব হলো। Then there Bengali food. He ate a healthy lunch of rice and rohu curry. সে দুপুরের খাবারে ভাত এবং রুই মাছের কারি খেলো। And then there were rasgulla and sweet curd. এবং তারপর তারা খেলো রসগোল্লা এবং মিষ্টি দই। In the evening the children sat around grandma and heard stories. সন্ধেবেলায় তারা তাদের ঠাকুমাকে ঘিরে বসে গল্প শুনতে থাকলো। Gogol enjoyed eating peyajis, onion pakora, a favourite Bengali snacks. Google খুব মজা করে খেলো বাঙালির বাঙালিদের একটি প্রিয় হালকা জলখাবার, যেটাকে বলা হয় পেঁয়াজি বা অনিয়ন পাকোড়া, সেটা গুগল খুব মজা করে খেয়েছিল। চলো দেখে নিয়ে প্রশ্নগুলো কি বলেছে। দেখো, এখানে একটা চার্ট দিয়েছে, বলেছে fill in the chart with information from the above given passage. প্যাসেজটি থেকে ইনফরমেশন নিয়ে এই চার্টটা পূরণ করতে হবে। প্রথমে দিয়েছে ফুড অ্যাট লাঞ্চ, অর্থাৎ লাঞ্চে দুপুরের খাবারে গোগল কি খেয়েছিল। তাহলে দুপুরের খাবারে আমরা জানি গোগল কি খেয়েছিল বলো তো? দুপুরের খাবারে দেখো এখানে লেখা আছে he ate a healthy lunch of rice and rohu curry, then there there were rasgulla and sweet curd. তাহলে দুপুরের খাবারে তারা খেয়েছিল, দেখো এখানে করা আছে rice, rohu curry, rasgullas and sweet curd. Then এখানে আছে ফুড ইন ইভিনিং, সন্ধেবেলা তারা কি খেয়েছিল? সন্ধেবেলা তারা খেয়েছিল food in the evening peyajis. Okay, চলো তাহলে দেখে নিয়ে পরের প্রশ্নে কি বলেছে। বলেছে answer the following question. এখানে একটি কোশ্চেন দিয়েছে, এই কোশ্চেনটার আনসার করতে বলা হয়েছে। বলেছে what did the children do in the evening. সন্ধেবেলায় ছেলেমেয়েরা কি করছিল? তাহলে সন্ধেবেলা তারা কি করছিল? দেখো এখানে দেওয়া আছে এই যে in the evening the children sat around grandma and heard stories. সন্ধেবেলায় তারা বসে কিন্তু গ্র্যান্ডমার কাছ থেকে গল্প শুনছিল, তাই তো? আচ্ছা, নেক্সট দেখো পরে কি বলেছে, write T for true and F for false statement in the given boxes. এই যে বক্সগুলো দেওয়া আছে এই বক্সের মধ্যে সত্য হলে টি লিখতে হবে এবং মিথ্যা হলে এফ লিখতে হবে, ঠিক আছে? দেখো প্রথমে বলছে Gogol saw a lot of green in Joynagar. জয়নগরে এসে গুগল অনেক পরিমাণ সবুজ দেখেছিল, তাহলে এটা সত্য, তাই এখানে আমরা টি করে দিতে পারি। হুম, আচ্ছা দেখো, তারপর বলছে Lipi's father makes burnt clay doll. লিপির বাবা মাটির পোড়া মাটির পুতুল বানাতো। এটি সঠিক? এটি কিন্তু ভুল। আমরা জানি লিপির বাবা কিন্তু বিভিন্ন রকমের মাস্ক তৈরি করতো, তাই না, মুখোশ বানাতো। তাহলে এটা ফলস হয়েছে, তাই আমরা এখানে এফ করে দেবো। আচ্ছা নেক্সট দেখো বলছে Bauls are the folk singers of Bengal. বাউলেরা হচ্ছে বাংলার লোকগীতিকার। তাহলে এখানে আমরা ট্রু করে দেবো, এটা সত্য। আচ্ছা তারপর বলছে দেখো fairy tales always have a fairy. তাহলে পরীদের ফেয়ারি টেলসে সবসময় একটি পরী থাকবে, এটি কি সত্য? এটি কিন্তু সম্পূর্ণ ভুল কথা। পরীদের ফেয়ারি টেলসে পরী সবসময় যে পরীদেরকে নিয়েই হবে গল্পগুলি তা নয়। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি ফলস, ঠিক আছে। এবার চলে আসছি পরের প্রশ্নে। দেখো এখানে কিছু কোশ্চেন দিয়েছে, এর আনসার করতে বলেছে। What does Sujoy buy at the fair? Sujoy মেলা থেকে কি কিনেছিল? চলো দেখে নিই উত্তরগুলো। দেখো বলছে Sujoy buys a doll and a mask of tiger at the fair. Sujoy মেলা থেকে একটি পুতুল এবং একটি বাঘের মুখোশ কিনেছিল। পরের প্রশ্ন দেখে নাও। পরের প্রশ্নে রয়েছে why did the woman keep on sweeping? বৃদ্ধ মহিলাটি কেনই ঝাড় দিয়েই চলেছিল? দেখো উত্তরটি, the woman kept on sweeping because she wanted to clean her hut. বৃদ্ধ মহিলাটি ঝাড় দিয়ে চলেছিল কারণ সে তার কুড়ে ঘরটিকে পরিষ্কার রাখতে চাইছিল। ওকে, চলো এবার পরের প্রশ্নে চলে যাচ্ছি। বলছে underline the common noun and circle the proper nouns in the following sentences. এই যে সেন্টেন্সগুলো দেওয়া হয়েছে এর মধ্যে যেগুলো কমন নাউন তাকে আন্ডারলাইন করতে হবে, আর যেগুলো প্রপার নাউন সেগুলোকে কিন্তু তোমার সার্কেল করতে হবে, ঠিক আছে। তাহলে চলো দেখে নিই এর মধ্যে প্রপার নাউন। প্রপার নাউন আমরা জানি যে কোনো কিছুর নাম যদি মেনশন করে দেওয়া হয়, অর্থাৎ কোনো ব্যক্তি, বস্তু, জায়গা, বিষয়, যে কোনো কিছু যদি নাম মেনশন করে দেওয়া হয় তাহলে কিন্তু সেটা প্রপার নাউন হয়, তাই তো। তাহলে এখানে দেখো কলকাতা, কলকাতা কিন্তু একটা প্লেস অর্থাৎ জায়গার নাম। তাহলে কলকাতা এখানে আমরা আমাদেরকে কি করতে বলেছে, কমন না প্রপার নাউনকে কিন্তু আমাদের সার্কেল করতে বলেছে। তাহলে এই কলকাতাকে আমরা এখানে কিন্তু সুন্দর করে সার্কেল করে দিতে পারি, ঠিক আছে। আচ্ছা তারপর দেখো বলছে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলও কিন্তু এখানে নাম বোঝাচ্ছে, তাহলে ওয়েস্ট বেঙ্গলকেও আমরা এখানে প্রপার নাউন হিসেবে সার্কেল করে দিচ্ছি। তারপর দেখো এখানে বলছে Kolkata is the capital city of our state. তাহলে সিটি, সিটি মানে হচ্ছে শহর, শহর বলতে এখানে কমন নাউনকে বোঝানো হয়েছে, তাহলে আমরা এখানে এটাকে আন্ডারলাইন করে দিলাম। তারপর বলছে New Delhi is the capital of our country. New Delhi হচ্ছে আমাদের দেশের ক্যাপিটাল, তাহলে আমরা কিন্তু নিউ দিল্লিকে এখানেতে, নিউ দিল্লি দেখো নাম মেনশন করেছে, তাহলে এটা প্রপার নাউন হবে, আমরা একে সার্কেল করে দেবো, ঠিক আছে। আর তারপর বলছে capital of our country, country মানে হচ্ছে দেশ, তাহলে কান্ট্রিকে আমরা এখানে আন্ডারলাইন করে দেবো, ঠিক আছে। চলে আসছি পরের প্রশ্নে। দেখো বলছে rewrite the sentence changing the number of the underline words, change the verb accordingly. আচ্ছা, তাহলে এখানে বলেছে যে এই সেন্টেন্সগুলোকে আবার লিখতে হবে। দেখো যে ওয়ার্ডগুলো তলায় আন্ডারলাইন করা আছে সেই ওয়ার্ডগুলোকে, ওয়ার্ডগুলোর নাম্বার চেঞ্জ করে তাকে কিন্তু আবার লিখতে হবে এবং সাথে তাদের যে ভার্বগুলো রয়েছে সেগুলোকেও কিন্তু চেঞ্জ করতে হবে। যেমন the trains are late, ট্রেনগুলি লেট করেছে, অর্থাৎ এখানে ট্রেনস আছে, তাহলে ট্রেনস যদি আমরা এখানে এখানে নাম্বারকে চেঞ্জ করে দিই তাহলে আমরা এখানে লিখতে পারি, এখানে আমরা লিখতে পারি the train is late, মানে ট্রেনটি দেরি করছে। আচ্ছা, the knife is on the table, knife দেখো এটা সিঙ্গুলারে আছে, তাহলে একে আমরা প্লুরাল করতে পারি। The knives E was on, sorry the knives are on the table, তাহলে এটা হবে এখানে the knives are on the table. তাহলে তোমরা এখানে বুঝতে পেরেছো। এখানে দেখো প্রথমে যে সেন্টেন্সটা রয়েছে the trains are late, এই ট্রেনস এটা কিন্তু এই ওয়ার্ডটা কিন্তু তোমাদের প্লুরালে করা আছে, তাই এখানে আমাদেরকে বলেই দিয়েছে changing the number, number change করতে হবে, তাই তো? তাহলে ট্রেনসকে আমরা প্লুরাল থেকে সিঙ্গুলারে করলে এটা ট্রেন হয়ে যাচ্ছে। আর অ্যাকর্ডিংলি মানে এই যখন ওয়ার্ডগুলোর নাম্বার চেঞ্জ হচ্ছে তার সাথে ভার্বও চেঞ্জ হবে। তাহলে ট্রেনস ছিল বলে আর হয়েছিল, এখানে যখন আমি ট্রেন করলাম একটু ট্রেনকে বোঝাচ্ছে, তাই এটা ইজ হয়ে গেল ভার্বটা চেঞ্জ হয়ে। একই রকমভাবে the knife, knife মানে হচ্ছে ছুরি, তাহলে এখানে একটি ছুরির কথা বলা হয়েছে, এই একটি ছুরি এটি সিঙ্গুলারে আছে, একে আমরা প্লুরাল করলাম নাইফস করে দিলাম, ঠিক আছে? নাম্বার চেঞ্জের সঙ্গে সঙ্গে এর ভার্বও চেঞ্জ হলো, যখন নাইফস হয়ে গেল তখন এটা আর সিঙ্গুলারে ইজ হবে না, ইজ বদলে এখানেতে আর করে দেওয়া হলো। চলো দেখে নি পরের প্রশ্ন কি বলছে। বলছে fill in the blanks using suitable pronoun. দেখো I want to play with dash friends, তাহলে I want to play with my friends, তা আই এর প্রোনাউন কি হবে এখানেতে মাই, ঠিক আছে, এম ওয়াই। আচ্ছা নেক্সট দেখো, নেক্সট দেখো আছে Akash and Amir have to come to school to appear on dash class test. Akash and Amir have to come school to appear on their class test. Okay, seven number দেখো কি বলছে, write the meaning of the given word in English. এই যে ভেরিয়াস, এই ওয়ার্ডটির একটি সেভার ইংলিশ মিনিং হচ্ছে, সিমিলার ইংলিশ মিনিং হচ্ছে সেভারেল। ভেরিয়াস মানে হচ্ছে বিভিন্ন রকম বা অনেক রকম, নানা রকম, সেভারেল মানেও নানা রকম, তাহলে ভেরিয়াসের সিমিলার ওয়ার্ড হচ্ছে সেভারেল। দেন দেখো make a meaningful sentence of your own with a given word. এই যে ওয়ার্ডটা দিয়েছে ওয়ান্ডার, এই ওয়ান্ডার ওয়ার্ডটা দিয়ে, ওয়ান্ডার মানে হচ্ছে আশ্চর্যজনক বা আশ্চর্য, এই ওয়ান্ডার শব্দটা দিয়ে একটা মিনিংফুল সেন্টেন্স বা মেক সেন্টেন্স তৈরি করতে বলেছে, বাক্য রচনা যাকে বলা হয় বাংলায়।
আমরা লিখতে পারি I wonder to see her, আমি তাকে দেখে আশ্চর্য হয়ে গেলাম। আচ্ছা, Write the opposite of the given word. এই যে হেভি শব্দটি, এই শব্দটি হচ্ছে ভারী, হেভি মানে হচ্ছে ভারী, হেভি একটা অপোজিট ওয়ার্ড হচ্ছে লাইট। ওকে, লাইট মানে হালকা। দেখো টেন নাম্বারে বলেছে Write the plural number of bench. বেঞ্চের প্লুরাল ফর্ম কী হবে? বেঞ্চের প্লুরাল হবে বেঞ্চেস, ঠিক আছে? বেঞ্চ হচ্ছে সিঙ্গুলার নাম্বার, বেঞ্চের প্লুরাল নাম্বার হচ্ছে বেঞ্চেস। এগারো নম্বর এবং লাস্ট নাম্বার হচ্ছে Write the feminine gender of prince. প্রিন্সের স্ত্রীলিঙ্গ কী হবে? প্রিন্সের স্ত্রীলিঙ্গ হবে প্রিন্সেস। ওকে, তাহলে দেখো আজকের এই ভিডিওতে আমরা চতুর্থ যে কোশ্চেন পেপারটি রয়েছে সেই স্কুলের কোশ্চেন পেপারটি আজ আমরা সলভ করেছি, ঠিক আছে? এই কোশ্চেন পেপারটা তোমরা ভালো করে প্র্যাকটিস করে নাও বাড়িতে। ওকে, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও।